বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গলাচিপাবাসী, প্রিয় গজালিয়াবাসী, আসসালামু আলাইকুম। সনাতন ধর্মাবলম্বী যে ভাই এবং বোনেরা যারা আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশনায়ক তারেক রহমান ঘোষিত 31 দফা এবং জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ধানের শীষের প্রতীকের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে, প্রচারের লক্ষ্যে গজালিয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, গজালিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় অগ্রজ শ্রদ্ধেয় শিক্ষক জনাব শাহজাহান কবির উপস্থিত রয়েছেন। উপজেলা বিএনপির সাধারণ সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, গলাচিপা পৌর বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। গলাচিপার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, গজালিয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ গজালিয়া ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সম্মত উপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই আমি আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ শাহজাহান খানের মৃত্যুবার্ষিকী সম্ভব 28 তারিখে, 29 তারিখ, 28 তারিখ মৃত্যুবার্ষিকী। এই মৃত্যুবার্ষিকীকে সামনে রেখে আমাদের প্রিয় নেতা, যিনি রাজপথে দুর্বৃত্তের হামলায় আহত হয়ে চিকিৎসারত অবস্থায় মৃত্যুবরণ করেছেন, শহীদ আলহাজ শাহজাহান খানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। তার পাশাপাশি আমি একটি বিষয় আজকে পরিষ্কার করে বলছি, বিগত 17 বছর আমরা আওয়ামী বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের ছাত্র সমাজের রক্ত, শ্রম এবং ঘামের মধ্য দিয়ে 17 বছরের বিভিন্ন বিএনপি নেতা কর্মীদের রক্ত ঘামের মধ্য দিয়ে গণঅভ্যুত্থানের মধ্যে একটি নতুন রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে একটি বাস্তবতা আপনাদের সামনে পরিষ্কার করে বলতে চাই, গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ হয়েছে, তাদের নেতৃসহ নেতা কর্মীদের ফাঁসি হয়েছে, সেটি অন্য বিষয়। তার পাশাপাশি একটি গণতান্ত্রিক ধারাবাহিকতায় জাতীয় নির্বাচনের দ্বার প্রান্তে রয়েছে। আমি আমাদের নেতৃবৃন্দকে বলবো, অপরাপর রাজনৈতিক দল জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, গণ অধিকার এবং গণফোরাম সহ ক্রিয়াশীল যে সমস্ত রাজনৈতিক দল আছেন, তার বাইরে নিষিদ্ধ হওয়ার পরেও যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের আজকের এই জনসভাটি কোনো দলীয় কর্মী সভা নয় যে কেবলমাত্র দলীয় নেতাকর্মীদের জন্য এটি রেস্ট্রিকশন করা হয়েছে, সকল রাজনৈতিক দলের জন্য জনসভা একটি উন্মুক্ত জনসভা, সকল জনসাধারণের জন্য উন্মুক্ত। সবাইকে অংশগ্রহণ করার জন্য আপনারা সহযোগিতা করবেন, আহ্বান করবেন। এমনকি অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা যদি আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে কোনো সঠিক পরামর্শ দেয়, সেই সঠিক পরামর্শ গ্রহণ করে আগামী জাতীয় নির্বাচনে আপনারা প্রতিদ্বন্দ্বী করবার প্রস্তুতি গ্রহণ করবেন। সুতরাং যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করছেন যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাদের সমাবেশে যোগ দিচ্ছেন, তাদেরকে বলবো আমরা জনসভা করছি, আমরা কোনো রেস্ট্রিক্টেড কর্মসভা করছি না, কোনো নিষিদ্ধ সংগঠনের আমরা সমাবেশ করছি না যে এই সমাবেশে কারো আসতে নিষেধাজ্ঞা আছে আর কারো আসতে নিষেধাজ্ঞা নেই। এটি জনসভা, সকল মানুষের জন্য, সকল জনসাধারণের জন্য, বাংলাদেশের প্রত্যেকটি ভোটারের জন্য, এমনকি যারা বয়সের কারণে এখনো ভোটার হতে পারেননি তাদের জন্য এই জনসভা উন্মুক্ত। আপনারা সবাই উদার কণ্ঠে এবং উদার হস্তে সবাই সকলকে স্বাগত জানাবেন। এই জনসভা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনসভা আপনাদের সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। সংগ্রামী বন্ধুরা, আরেকটি বিষয় আমি পরিষ্কার করে বলছি, একটি গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে যে ঘটনার মধ্য দিয়ে হোক বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে, একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু বাংলাদেশের সকল নাগরিকের তার সমর্থকদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় নাই, কেবলমাত্র তাদের দলের কার্যক্রম বন্ধ করা হয়েছে। সুতরাং নিষিদ্ধ দলীয় কার্যক্রম ব্যতীত যদি তারা সাধারণ চলাফেরায় নাগরিক অধিকার ভোগ করে থাকে, কোনোভাবেই তাদেরকে অহেতুক হয়রানি না করে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য আমি সরকারের পুলিশ প্রশাসন এবং উপজেলা প্রশাসন সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনাদের বিবেচনায় কাউকে গ্রেপ্তার করবেন আর থানায় গিয়ে অন্য দল বলবে যে বিএনপি তালিকা দিয়েছে, এই নোংরা রাজনীতি বন্ধ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন দল কিংবা ব্যক্তির প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই। আমরা কোনো থানায় কাউকে তালিকা দিচ্ছি না, কাউকে গ্রেপ্তার করার জন্য চাপ কিংবা অনুরোধ কিছুই করছি না। আপনারা আপনাদের বিবেচনায় গ্রেপ্তার করেন। আমরা পরিষ্কার বলছি, যে দলের রাজনৈতিক কর্মী হোক, যদি তিনি নিরপরাধ হন তাকে দয়া করে মুক্তি দান করবেন। বিএনপির কারো প্রতি কোন ধরনের কোন বিদ্বেষ কিংবা আক্রোশ নেই যে বিএনপি কাউকে গ্রেপ্তার করবে। গণমাধ্যমের সাংবাদিক এখানে রয়েছেন, কোন দলের প্রতি বিএনপি, জামাত, গণ অধিকার, ইসলামী আন্দোলন, গণফোরাম, এমনকি যে সমস্ত আওয়ামী লীগের কর্মীরা কোনো অপরাধ করেননি তাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই। আজ থেকে এই জনপদকে সকল রাজনীতির জন্য, গণতন্ত্রের জন্য আমরা উন্মুক্ত ঘোষণা করলাম। সংগ্রামী বন্ধুরা, বিগত 17 বছর আমরা নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছি। আমরা জানি রাজনৈতিক নিপীড়ন কি পরিমাণ ধ্বংসাত্মক হতে পারে, কি ধরনের দুঃখজনক হতে পারে। মাসের পর মাস আমাদের নেতা কর্মীরা তার সংসার, তার সম্পদ, তার স্ত্রী, বাবা মা এবং সন্তানদেরকে রেখে মাসের পর মাস, বছরের পর বছর পলাতক জীবন যাপন করেছে। সুতরাং আমাদের চেয়ে যদি কেউ বেশি বোঝেন নির্যাতন কাকে বলে, বিএনপি চেয়ে যদি কেউ বেশি জানেন যে নির্যাতন কাকে বলে, তাহলে আমরা বুঝবো যে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। বিএনপিকে নির্যাতন শেখাবেন না। বিএনপি নির্যাতিত হয় সকল নির্যাতিতদের পক্ষে কথা বলতে জানে। কোন ধরনের রাজনৈতিক নিপীড়ন নির্যাতন বিএনপি সাপোর্ট করে না এবং বিএনপি সকল নির্যাতনের বিপক্ষে তার অবস্থান ঘোষণা করছে। সংগ্রামী বন্ধুরা, 17 বছর গণতন্ত্রের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আমাদের নেতাকর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন পুলিশ নির্যাতন, আওয়ামী লীগের নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রাম করেছে। সেই সংগ্রামের পরে দাঁড়িয়ে 2018 সালে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একজনকে মনোনয়ন দেওয়া হয়েছিল। তার মনোনয়নের মধ্য দিয়ে এই গলাচিপা দশমিনার প্রত্যেকটি নেতাকর্মী আওয়ামী নির্যাতনের এবং প্রশাসনের নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু সেই প্রার্থী একদিনের জন্য সেই নিপীড়িত, নির্যাতিত এবং কারাবরণকারী নেতাকর্মীরা কেমন আছে, তাদের পরিবারের সদস্যরা খেয়ে আছে নাকি না খেয়ে আছে, তার বৃদ্ধ বাবা মা জীবিত আছেন নাকি মৃত্যুবরণ করেছেন, সুস্থ আছেন নাকি অসুস্থ আছেন, কোনোদিন একদিনের জন্য খবর নেননি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা এবং দশমিনার নেতাকর্মীরা আমরা যতটুকু পেরেছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে খেয়ে থেকেছি, না খেয়ে থেকেছি, কারাগারে থেকেছি, পলাতক থেকেছি এবং আমরা ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী এমন কোনো জায়গা নেই যেখানে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করি নাই। আমাদের সকলের পরিশ্রম, সকলের ত্যাগ তিতিক্ষা এবং মহান আল্লাহর রহমতে আমরা সফল কাম হয়েছি। আমাদের ছাত্র সমাজ রক্ত দিয়েছে, আমাদের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ রক্ত দিয়েছে। তাদের রক্তের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। একটি নির্বাচনের জন্য দল অপেক্ষা করছে। সকল রাজনৈতিক দলকে বলবো, আপনারা রাজনীতিতে অংশগ্রহণ করুন, আপনাদের বক্তব্য নিয়ে সাধারণ মানুষের কাছে যান। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের কোর্ট, বাংলাদেশের আদালত যাদেরকে নিষিদ্ধ করবে সেটা তারা সিদ্ধান্ত নিবে। আপনারা দয়া করে কোন বিএনপির নেতাকর্মী আইনকে হাতে তুলে নিয়ে কে আওয়ামী লীগ, কে গণ অধিকার, কে জামাত, কে ইসলামী আন্দোলন, কারো প্রতি মিনিমাম করে বিদ্বেষ পোষণ করবেন না। সকলের সহযোগিতা নিয়েই আমরা আগামী জাতীয় নির্বাচন করতে চাই এবং একটি সম্ভাব্য বিজয়ের মধ্য দিয়ে বিজয়কে আমরা চূড়ান্ত বিজয়ের মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সত্যিকারের সমর্থন এবং ভোট নিয়ে আমরা বিজয়ী হতে চাই এবং মহান জাতীয় সংসদে সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে একটি জাতীয়তাবাদী দলের সরকার এবং যদি সকল রাজনৈতিক দল ঐক্যমত হয় তাহলে জনাব তারেক রহমান ঘোষণা করেছেন যে সকল রাজনৈতিক দলের সমন্বয় তিনি একটি জাতীয় সরকার গঠন করবেন। সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে যদি বিএনপি বিজয় লাভ করে তাহলে আগামী দলটি সরকারটি হবে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি জাতীয় সরকার, অর্থাৎ বাংলাদেশের সকল মানুষের সরকার।
খালেদা জিয়াকে এবং দেশ নায়ক তারেক রহমানকে ধানের শীষ।
সেই সরকারকে সমর্থন দেওয়ার জন্য, সেই সরকারের বিজয়ের জন্য আপনারা জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করবেন। এবং আমরা পরিষ্কার করে ইতিমধ্যেই বলেছি, আমাদের দলের সভাপতি সাহেব বলেছেন, ইতিমধ্যেই আমরা নির্বাচনের কাজ শুরু করে দিয়েছি। জাতীয় নির্বাচনের আচরণবিধির মধ্যে এইটি সম্ভবত আছে যে ইউনিয়ন পর্যায়ে জনসভা করা যাবে না। সুতরাং আমরা তফসিল ঘোষণার পরেই সাধারণ মানুষের সমন্বয় আমরা জনসভার মাধ্যমে আমাদের বক্তব্য আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তার পরবর্তীতে তফসিল ঘোষণা করা হলে আমরা নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী সীমাবদ্ধতার মধ্যে থেকে আচার আচরণ মেনে আপনাদের কাছে আসার পৌঁছার চেষ্টা করব। যদি এভাবে আর মিলিত না হতে পারি, আপনারা জাতীয়তাবাদী দলকে ক্ষমা করে দিবেন। আপনারা জাতীয়তাবাদী দলকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে একবারের জন্য হলেও জাতীয় সংসদে পাঠানোর ব্যবস্থা করেন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী গত 17 বছরে এই গলাচিপা দশমিনায় যে উন্নয়ন না হয়েছে, আমরা 5 বছরে আপনাদেরকে দৃশ্যমানভাবে আপনাদেরকে উন্নয়ন করে দেখাবো। যদি আপনাদের সমর্থন এবং আমরা যদি আমাদের উন্নয়ন দ্বারা আপনাদেরকে সন্তুষ্ট করতে না পারি, আমরা যদি আমাদের ব্যবহার দ্বারা আপনাদের মন জয় করতে না পারি, আমরা যদি আমাদের নির্মিত শান্তিপূর্ণ সমাজ দ্বারা আপনাদের জীবনকে নিরাপদ এবং নিশ্চিত করতে না পারি, 5 বছর পরে আবার আপনারা আমাদেরকে বলবেন যে আপনারা সমর্থন হারিয়েছেন, আমরা আবার বিরোধী দলের আসনে বসার চেষ্টা করব। কিন্তু দয়া করে বলবো, একবারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা সমর্থন দিয়ে দেখুন আমরা আপনাদের আস্থা অর্জন করতে পারি কি না।
পরিশেষে মনোনয়ন নিয়ে ইতিমধ্যেই আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমি আর বেশি কিছু বলতে চাই না। শুধু এটুকুই জেনে রাখেন, যে কোনো সিদ্ধান্তই হোক না কেন এখানে জাতীয়তাবাদী দলের প্রার্থী থাকবে, আমি হই কিংবা বিএনপির যে কোনো দলীয় প্রার্থী হোক, আমরা তাদের নেতৃত্বে নির্বাচন করব এবং করবই। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও সম্মান জানিয়ে, বিশেষ করে আমাদের মা বোনরা দীর্ঘক্ষণ ধরে আমাদের বক্তব্য শুনছেন, আমাদের সংখ্যালঘু ভাইয়েরা, আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা কষ্ট করে আমাদের বক্তব্য শুনেছেন, বৃদ্ধ পিতৃতুল্য আমাদের বাবা চাচারা এসে আমাদের বক্তব্য শুনেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ মানুষ, তার জন্য আপনাদের কাছে দোয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।